বন্ধুরা, কখনো ভেবেছেন কি আমাদের আশেপাশে এত মানুষ হার্টের সমস্যায় কেন ভুগছে? কোলেস্ট্রল বাড়ছে, আর আমরা শুধু চিন্তা করছি ওজন কমানোর কথা। কিন্তু জানেন কি, কোলেস্ট্রল কমানোর চাবিকাঠি আপনার হাতের কাছেই রয়েছে। হ্যাঁ, আখরোট আর বাদাম। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে এই ছোট্ট খাবারগুলো আপনার হার্টের যত্ন নেবে এবং খারাপ কোলেস্ট্রলকে বিদায় জানাবে। এই ভিডিওটি মিস করলে কিন্তু বড় সুযোগ হারাবেন। আজকের দিনে অনেকেই বলছেন, আমার তো জিমে যাওয়ার সময়ই নেই, ডায়েট করাও কষ্টকর। আর ঠিক তখনই বাড়ছে খারাপ কোলেস্ট্রল। তবে প্রশ্ন হলো, কোলেস্ট্রল কেন এত ক্ষতিকর? কোলেস্ট্রলের অতিরিক্ততা আমাদের রক্তনালীকে সরু করে দেয়, হার্টের রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। এখনই কিছু করা দরকার, নয়তো ফলাফল হতে পারে ভয়ঙ্কর। কিন্তু বন্ধুরা, আমি আপনাদের বলছি, ভয় পাবেন না, কারণ সমাধান খুব কাছেই আছে। চলুন দেখা যাক আখরোট আর বাদামের জাদু। আখরোটের মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা খারাপ কোলেস্ট্রল মানে যেটা এলডিএল, সেটা কমাতে সাহায্য করে। বাদামও সমান কার্যকর। এতে রয়েছে মনোস্যাচুরেটেড ফ্যাট, যা হার্টকে সুরক্ষিত রাখে। একটা মজার তথ্য বলি। Did you know, প্রতিদিন এক মুঠো বাদাম আপনার হার্টের জন্য ওষুধের চেয়েও ভালো কাজ করতে পারে? এই কথা শুনে কি বাদাম খাওয়ার আগ্রহ একটু বাড়ল? আপনার মনে হতে পারে, এত ছোট্ট একটা খাবার এত বড় সমস্যার সমাধান কিভাবে করতে পারে? আখরোট এবং বাদামের মধ্যেও এমন কিছু পুষ্টি উপাদান রয়েছে যা সরাসরি খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমিয়ে দেয়। এছাড়া এইগুলো আমাদের রক্ত প্রবাহকে ঠিক রাখে, যা শরীরের ওজন কমাতেও সাহায্য করে। বন্ধুদের সাথে আড্ডায় সময় বা অফিসে ব্রেকের সময় যদি এই মুচমুচে বাদাম খান, তাহলে আপনি নিজেই অজান্তে আপনার হার্টের যত্ন নিচ্ছেন। আপনাদের মধ্যে যারা ভাবছেন ওজন কমানো তো কঠিন, তাদের জন্য বলছি, এই আখরোট আর বাদাম কিন্তু শুধুমাত্র হার্টের জন্য নয়, পেটের চর্বি কমাতেও দারুণ কার্যকর। এগুলোতে আছে হাই ফাইবার, যা আমাদের পেট ভরা রাখে দীর্ঘক্ষণ ধরে, ফলে বারবার খাওয়ার খাওয়ার প্রবণতা কমে যায়।
এখন আপনাদের একটা চমৎকার প্রশ্ন করছি। If you could lose belly fat just by snacking, wouldn't you start right away? তাহলে কীভাবে এই বাদাম আর আখরোটকে আপনার ডায়েটে সহজে যোগ করবেন? খুব সোজা। সকালে ব্রেকফাস্টে, দুপুরে স্ন্যাক্সে, এমনকি রাতের খাবারের আগে এক মুঠো বাদাম খেলে দেখুন কতটা পার্থক্য আসে। একটা ছোট্ট টিপস দিই, চা বা কফির সাথে এক মুঠো আখরোট, ভাবুন তো কেমন হবে। বন্ধুরা, সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি এখনই সচেতন না হন তাহলে ভবিষ্যতে পস্তাতে হতে পারে। এখনই এই সহজ সমাধানগুলোকে ট্রাই করুন এবং ফলাফল নিজের চোখে দেখুন। আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য এই ছোট্ট পরিবর্তন কিন্তু বিশাল প্রভাব ফেলবে। তাহলে বন্ধুরা, কোলেস্ট্রল কমাতে আর দেরি করবেন না। আখরোট আর বাদামের এই অসাধারণ গুণগুলোকে কাজে লাগান। আর হ্যাঁ, পেটে চর্বি কমানোর গোপন ড্রিঙ্কের রেসিপি জানতে চান? তাহলে এই ভিডিওটি দেখতে ভুলবেন না। লিঙ্কটা আমি দিয়ে দিলাম, এক্ষুনি ক্লিক করে দেখে নিন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনার মতামত। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনতে চলেছি যা আপনারা মিস করতে চাইবেন না। আর হ্যাঁ, আমাদের ইনস্টাগ্রামের পেজটি কিন্তু ফলো করতে ভুলবেন না, Fit and Healthy with Biswajit. ডেসক্রিপশানে link দেওয়া আছে, ক্লিক করে ফলো করে নিন। আমি এখানে প্রতিদিন কিছু ছোট্ট ছোট্ট টিপস রিলসের আকারে শেয়ার করি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।